বলছে এই থ্রি পিসগুলো কি দাম সুতির? এইগুলো এইগুলো আড়াইশো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আবারও প্রেজেন্ট হলাম নতুন একটি ভিডিওর সাথে। তো আজকে আমি তোমাদের সাথে মঙ্গলবারের হাট শেয়ার করছি। সোমবার মঙ্গলবার দুই দিন হয় হাওড়া মঙ্গলা হাট। তো তোমরা নাইটির কালেকশন চেয়েছো, দেখো এখানে কত সুন্দর সুন্দর নাইটি আছে। এটা হলো বঙ্কিম সেতু ব্রিজের নিচে, বঙ্কিম সেতু আমার মাথার উপরে যে রোডটা, ব্রিজটা, এটা হচ্ছে বঙ্কিম সেতু ব্রিজের নিচে। এখানে তোমরা তোমরা সুন্দর সুন্দর নাইটি পাবে। চলো আমি কালেকশনগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর নাইটির কালেকশন আছে, রাসমণি বা বোটনেক, আরও সুন্দর সুন্দর স্টাইল আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। কোয়ালিটি আলাদা আছে। আছে পিসেরও থাকে, চার পিসেরও থাকে, পাঁচ পিসেরও থাকে। কালেকশনের স্টার্টিং হচ্ছে কত? এগুলো ডিজাইনের উপর আছে, এই জন্য একটু রেট, আর কাপড়ের কোয়ালিটিও আলাদা। এইখানে নাইটিগুলো যে আমি হাতের মধ্যে নিয়েছি, এগুলো সরাসরি তোমাদেরকে দেখাতাম। তো তোমরা জানো আমি কিছুদিন একটা মাইক ফোন ইউজ করছি, আমি এখানে কানেক্ট করতেই পারি, যার জন্য আমাকে এখানে ভয়েস দিতে হচ্ছে বাড়িতে এসে। এখানে নাইটিগুলো এত সুন্দর আর একদম কম প্রাইসের মধ্যে আসবে। আর এখানে প্রত্যেকটা জায়গায় নাইটি খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। যারা শুধুমাত্র নাইটির বিজনেস বানাতে চাইছো তারা কিন্তু এখান থেকে কালেক্ট করবে। আমি কিন্তু রিকোয়েস্ট করছি, অন্য সময় রিকোয়েস্ট করি না যে তোমাদের পছন্দ অনুপাতেই তোমরা যেখান থেকে কালেক্ট করতে ভিডিওর মধ্যে বলে থাকি, কিন্তু আজকে তোমাদেরকে রিকোয়েস্ট করছি এইখান থেকে তোমরা সমস্ত নাইটি কালেক্ট করবে।
পারো।
খুব সুন্দর সুন্দর আছে, মানে এই ব্রিজের নিচে চারিদিকটা দেখবে। এই ব্রিজের নিচে না তোমরা সমস্ত ধরনের আইটেম পাবে, একটু ঘোরাফেরা করে সময় নিয়ে দেখবে।
এই
হ্যাঁ, যেখান থেকে যেই ড্রেসটা কালেক্ট করবে, যত পিসের বান্ডেল, বেশিরভাগ চার পিসের হয়, নাইটি তো চার পিসেরই হয়, তো তত পিসই কিন্তু কালেক্ট করতে হবে। সুন্দর সুন্দর নাইটি কালেক্ট করতে হলে তোমরা এই ব্রিজের নিচে দেখবে ভালো কোয়ালিটি, একটু রেট নিও কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, যেমন কোয়ালিটি তেমন rate. One piece, two piece. আর এই যে নতুন বলছে এই থ্রি পিসগুলো কি দাম সুতির? এইগুলো এইগুলো আড়াইশো। বাবা, এত সুন্দর সুন্দর আড়াইশো টাকা দাম, চার পিসের বান্ডেল। আড়াইশো টাকা। নিচে নিচে প্রচুর কালেকশন পাবে। বলছে এই, এই ফ্রকগুলো কি দাম আছে? কত? নব্বই।
डिजिटल प्रिंट बहुत चलता है, इसके लिए चलता है।
पड़ेगा तीन सौ। चार को मॉडल
এখানে দেখো খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি।
छोटा माल है।
এইগুলো কিরকমই দাম আছে এই পাঞ্জাবিগুলো? দুশো টাকা আসবে। লেন্থটা কীরকমই আসবে তোমার হাইটে?
छोटा कितना कितना?
খুব সুন্দর সুন্দর ড্রেস। একজন প্রকৃত ব্যবসায়ী যেখান থেকে যেই কালেক্ট করুন না কেন তাকে ব্রিজের নিচে আসতে হবে। ব্রিজের নিচে এত সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়াও, দেখো ব্রিজের নিচে তোমরা যেখানেই দেখবে three piece, one piece, two piece nightie, খুব সুন্দর, খুব সুন্দর। চলো আজকে তোমাদেরকে আর একটা শপ দেখাচ্ছি যেখানে তোমরা two piece, one piece, three piece সুন্দর সুন্দর পাবে। বলছি এই ব্লাউজগুলো কীরকমই দাম আছে এগুলো? ওপরে নিচে এইগুলো, এইগুলো
একশো আশি,
এদিকটা কটনের। বলছি এই ব্লাউজগুলো কীরকমই দাম আছে এগুলো? ওপরে নিচে এইগুলো, এইগুলো
একশো আশি,
একশো আশি। আর এইগুলো কাজের ওপরে দুশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা।
এইগুলো কত পিস আছে? ছ পিস। ওই আপনার কাতান বেনারসি কী দাম আছে?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ব্লাউজগুলো কী রেট রয়েছে এইগুলো?
পঁয়ত্রিশ টাকা পিস, লুজ হবে না কিন্তু, পাইকারি।
একজন দাদাভাই আমাকে বলেছিল যে কই বস্তা বস্তা ড্রেস কালেক্ট করে নিয়ে যাচ্ছে, তো আজকে চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে এখানে বস্তা বস্তা ড্রেস কিভাবে মানুষ নিয়ে যাচ্ছে। দেখ এটা সামান্য একটা ছোট বস্তার সাইজ তোমাদেরকে দেখালাম, আরো অনেক বড় বড় বস্তা আছে।
আমার মনে হয় মঙ্গলাহাটে একত্রে সমস্ত কিছুই পাওয়া যায়, মনে হয় না তো। পুরো হাটটা তোমরা যদি কভার করো অবশ্যই বুঝতে পারবে, যে আসবে সে বুঝতে পারবে। দেখো প্রত্যেক জনের কাছে বড় বড় বস্তা। এটা হচ্ছে হাওড়া ময়দান, এখানে একত্রে সমস্ত কিছু পাওয়া যায় শাড়ি বাদে। তো এখানে যেহেতু আমরা বলে থাকি মানে এটা সবাই এখান থেকে মাল করতে পারবে। এই হাটে অন্যান্য দিকে যেমন ব্র্যান্ডের কোয়ালিটি আছে, ব্র্যান্ডের ড্রেস আছে, তো এইখানে কিন্তু সমস্ত ধরনের আছে। যাদের কাছে অল্প টাকা তারাও ব্যবসা করতে পারবে, যাদের কাছে প্রচুর টাকা তারাও কিন্তু ব্লগ করতে পারবে। এই বাচ্চাদের ড্রেসগুলো কি দাম আছে?
পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
তো এটা কি সাইজ আসবে? আচ্ছা, এটা জিরো সাইজ আছে, এটা পঁচিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে। প্যান্ট সেট, জামা দাড়ির সাথে প্যান্ট সেট আছে। তারপর পর সেট।
তারপর তিরিশ, তারপরে পঁয়ত্রিশ, তারপরে
আর এই হাফ প্যান্টগুলো কীরকমই দাম আছে এগুলো?
পনেরো, এটা কুড়ি,
পনেরো, কুড়ি, পঁচিশ। আর এই গেঞ্জিরগুলো
কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। খুব সুন্দর, এখানে অনেকগুলো প্রিন্টও আছে। তো চলো একটু তোমাদেরকে দেখাই যে হাওড়া ময়দানের অবস্থাটা ঠিক কেমন, কত কাস্টমার। হাওড়া মঙ্গলাহাটে শুধু একটাই রোড সাইড হলো এই হাওড়া ময়দান, আর এখানেই দেখো লাখ লাখ কাস্টমার। বলছি কি দাম আছে এগুলো?
পনেরো টাকা দিন শুরু, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ।
দাদা এইটা লাগবে না, সাদাটা বাদ দাও, এই কালার গুলো বাদ দাও, ডিপ কালার দেখে দাও, ছাতা বাদ দাও, ছাতাটা বাদ দাও, মিডিয়াটা
বত্রিশশো ষোলো টাকা। কম মাল কমই আছে কাকা, তাই জন্যই তো না তো আমি তোমাকে ফোন করতাম, বেশি নেই মাল, মেন রেডি।
বলুন, খালি মাল নিলে হবে? আমাদেরও নিতে হবে, দোকানদারকে নিতে হবে।
বলুন না কিরকম দাম আছে প্যান্টগুলো?
পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, কুড়ি টাকা,
এইটা এই ছোটটা স্টার্ট হচ্ছে যে পনেরো টাকা। ওটা কোন সাইজটা?
এক নম্বর।
এইটা এই ছোটটা পনেরো টাকা থেকে স্টার্ট হচ্ছে, তারপর পর রেট।
হ্যাঁ, এক নম্বর, হ্যাঁ, তারপরে দু নম্বর, তারপরে তিন নম্বর, তারপর চার।
আচ্ছা, আর সব থেকে বড়টা ওইটা পঁয়তাল্লিশ টাকায় শেষ হচ্ছে।
বড়টা পঁয়তাল্লিশ টাকা।
দেখি একটু কোয়ালিটিটা দেখতে চাই।
এই নেন দেখেন, এই হট প্যান্ট এগুলো লেডিস,
হট প্যান্ট, হ্যাঁ, যেহেতু সামার সিজন চলে আসছে সেই কারণে।
আর কেপরি আছে। আমাদের বয়স হয়ে গেছে, দোকানদারের ছবিটা নিয়ে নিন, কোনো ব্যাপার নেই।
আর একটা দিয়েই দাও।
প্যান্টগুলো কী দাম আছে? বলছি প্যান্টগুলো কীরকমই দাম আছে? এইটা
পঁচিশ টাকা, পঁচিশ।
মাত্র পঁচিশ টাকা।
বলো বলো।
ও,
হ্যাঁ।
এখানে রুমাল পাওয়া যায়। বলছি বালিশের কভারগুলো কী দাম আছে?
কোনটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে নিচেরটা হচ্ছে লুঙ্গির কাপড়ের, আর এটা হচ্ছে বোম্বে ডাইং এর কাপড়ের।
আচ্ছা, যেগুলো যেগুলো ট্রেনে ট্রেনে কুড়ি টাকা বিক্রি হয় ট্রেনে, সেগুলো তো আরও একটু দাম কম তাহলে।
হ্যাঁ, এই যে এই যে এই যে কুড়ি টাকা, এই যে বড় সাইজ কুড়ি টাকা,
এগুলো একটু বড় সাইজ না? আচ্ছা, এইগুলো কুড়ি টাকা।
এগুলো হচ্ছে কুড়ি টাকা।
বাহ, প্রিন্টটা তো খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও খুব সুন্দর আছে।
ঠিক।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর এভাবে তোমরা পাশে দেখো। সবাই ভালো থাকবে, টাটা। দাও আমাদের বাক্সটা। সুজাতা কীরকম নিচ্ছে? একটু দড়ি নেই, একটু দড়িতে বেঁধে দিলে তো নিয়ে যেতে পারতাম, হাতেই চলে যেত। নটা আছে কেন? আচ্ছা, এইগুলো তো দেখা হয়নি, এইগুলো কিরকমই দাম আছে? পুরা হাফ নেই? হাফ এগুলো, এগুলো একশো পঁচিশ। এগুলো কিন্তু গেঞ্জির কোয়ালিটিগুলো খুব সুন্দর।
ছোটদের আছে আট ন বছর।